আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ তিন তিন বারো এগারো দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুরহাট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এবং পিছনে অনেক কালেকশনের মাংসের গরু এবং খামারি উপযোগী গরুগুলো রয়েছে। এই গরুগুলোর পাইকারি দাম দরদার জানবো এবং আকর্ষণীয় যে অফারটা রয়েছে এই অফারটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা যদি ভালো লাগে সঙ্গে জুড়ে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, তাহলে কি হয় এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বেচা বিক্রয় কেমন হচ্ছে বর্তমান?
বেচা বিক্রি খুবই খারাপ, কাস্টমার নেই করলেই চলে।
খুবই খারাপ। আচ্ছা আচ্ছা, কাস্টমার নেই বলতে চলে, তাই? তাইলে কাস্টমারের দিক থেকে ভালো যাচ্ছে না আপনার দিক থেকে ভালো যাচ্ছে?
কাস্টমারের দিক থেকে ভালো যাচ্ছে, যারা যারা কিনতে আসছে তাদের জন্য ভালো।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এই জেটুয়া বাজারে হাসিলটা কেমন কাস্টমারের দিক থেকে?
কাস্টমারের দিক থেকে যেমন, ব্যাপারের দিক থেকেও তেমন, সাড়ে তিনশো টাকা।
যাক মাশাআল্লাহ, তো এই কথাটা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন হাসিলের বিষয়টা জেটুয়া পশুহাট। তো আজকের আপনার এখানে যে কালেকশনগুলো রয়েছে তার সুস্থ সবল আছে?
সুস্থ সবল আছে,
মাশাআল্লাহ। এখানে যে গরুগুলো আছে কাটার জন্য আছে নাকি খামারের জন্য?
খামারি প্লাস কাটার উপযোগী।
আচ্ছা মাশাআল্লাহ। আজকের আপনার যে লাটের প্রথম গরুটা, এটা আপনি একটু দেখান।
লাটের প্রথম যেটা সেটা হচ্ছে আমার এই,
আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
এটা দাঁতে নাই না, এটা সামনের কুরবানির উপযোগী।
দাঁতে না বলেন। আচ্ছা, পঁচিশ সালের কুরবানি উপযোগী একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটা কোন জাতের গরু? এটা
এটা সিন্ধি জাতের গরু,
সিন্ধি জাতের, এই জন্য এখনো দাঁতে নাই। পাহাড়ের সাইজের মতো গরু। প্রিয় দর্শক, এই গরুটা পাললে কিন্তু এক কথায় বলা যায় যে পাহাড়ের সিস্টেম হবে। সিন্ধি জাতের গরুর যে নাভিটা আপনারা দেখছেন বরাবর, এবং গোসা দুটো বড় বড়, শিং দুটো কান, শিং দেখলেই বোঝা যায় সিন্ধি জাতের গরুর কোয়ালিটি। আচ্ছা, এটা আজকের বাজারে লাস্ট কত হইলে ছাড়তে পারবেন?
দাম চাচ্ছি একশো পাঁচ, ছিয়ানব্বই হাজার টাকা হলেই হবে আজকের বাজারের জন্য।
একশো পাঁচ আজকের বাজারের জন্য। কথা বলার কোনো সুযোগ নাই।
জি না,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রথমত আজকের বাজারে আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা আগে নেব, তারপর পরবর্তী গরুটা দেখবো। ভাইজান এখানে আসেন। আচ্ছা, ফোন নাম্বার অ্যাড্রেসটা বলেন।
আমার বাসা সাগরদাড়ি ঝিকরা, নাম মোহাম্মদ মোখলেছুর রহমান।
আচ্ছা আচ্ছা
আমার phone number zero one eight three eight nine zero six five eight five.
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এরপরে আমরা দেখবো একটা ফ্রিজিয়ান যে ষাঁড় গরু রয়েছে, ফ্রিজিয়ান, এবং দাঁতে, এটা তো দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে নাই না,
এখনো দাঁতে নাই। প্রিয় দর্শক দেখেন গরুর কোয়ালিটি এবং সুটাম দেহের অধিকারী, এখনো দাঁতে নাই গরুটা। এটা খামারি উপযোগীও।
গরুটা আজকের বাজারে দাম কত হয়েছে?
আজকে বাজারে দাম চাচ্ছি সাতাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা হলেই হবে আজকের বাজারের জন্য।
সাতাত্তর। আচ্ছা, এর মাংস কতটুকু আছে?
একশো দশ কেজি আছে,
একশো দশ। আর এই গরুটার মাংস কতটুকু হবে বাজার?
চার মনেতে দশ কেজি কম হবে
চার মনেতে দশ কেজি কম। আচ্ছা মাশাআল্লাহ, এটা কি ফিক্স হবে নাকি আনুমানিক?
ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী গরু, এটা দাঁতে কয়খান আছে?
এটা এটাও দাঁতি না, এটা দাঁতার মতন হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, ওটা খামারি উপযোগীও। তো এটা আজকের বাজারে মানে কোনো কাস্টমার কথা বলতে পারবে না, সেই হিসাবে একটা দাম বলেন, যেহেতু পাইকারি দাম।
সেই হিসাবে সাতষট্টি হাজার টাকা চাচ্ছি, কিন্তু ষাট হাজার টাকা হলেই হবে আজকের বাজারের জন্য।
আচ্ছা, ষাট হাজার। আচ্ছা আচ্ছা, আজকের বাজারের জন্য। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা যাচ্ছে ছেষট্টি হাজার টাকা।
ব্ল্যাক কালারের একটি গরু, আপনারা দেখতে পাচ্ছেন, খামারি উপযোগীও। আচ্ছা, ছেষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, পরবর্তী প্রিয় দর্শক আর একটা দেখছেন ষাঁড় গরু, হরিণের মতো শিং, কালা চুটিটা দেখেন, চুটি হাই কোয়ালিটির একটি চুটি আছে, গোসা দুটো মোটা আছে, একদম সলিড দেশি এটা।
এটা এটা দাঁতে দুগুণ, সলিড বেশি প্লাস দাঁতে দুগুণ।
আচ্ছা, দাঁতে দুকুন আছে এটা। আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
জি, এটা আজকের বাজারে দাম চাচ্ছে ছেষট্টি।
ছেষট্টি।
জি,
আচ্ছা আচ্ছা বাজান, আমি চাচ্ছি যে এখানে আপনার লটে পাঁচটা গরু আছে, এই পাঁচটা গরু আজকের একটা ধামাকা অফার দেবেন আমার দর্শকের জন্য।
সেটা বরাবরই যেটা আপনার জন্য দিয়ে থাকি সেটা হচ্ছে হাসিল ফ্রি,
আচ্ছা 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 আচ্ছা, এ দাম একই থাকবে?
দাম একই, হাসিলটা ফ্রি আপনার জন্য,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কম বেশি হবে না?
না কম বেশি হবে না। ওই যে হাসিল ফ্রি দিছি।
আচ্ছা আচ্ছা, হাসিলটা ফ্রি থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা জানলেন এবং শুনলেন টোটাল এই দামের পরে হাসিলটা ফ্রি আছে। তো আজকের বাজারে এই গরুগুলো যদি আপনারা কিনতে চান তাহলে সরাসরি অফিসিয়াল ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven one six three seven four two nine one, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো কালেকশন নিতে পারেন, বা ডিসক্রিপশনে থাকা যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো নিতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।